আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে আই মাছ দো পেজু। সো দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন। বহু বছর পর আজকে দেখাবো আপনাদেরকে আই মাছ রান্না করা, একদম ফ্রেশ I মাছটা। সো আমি এটাকে আজকে ভেজে নেব না, চলে যাচ্ছি চুলাতে, রান্না বাকিটা চুলায় দেখাবো। চলে আসলাম চুলো, আর এখানে প্যান বসে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে আমি দিয়ে দিচ্ছি মেথি এক চা চামচ, দিয়ে দিচ্ছি তেল। একটু লাল লাল করে ভেজে নিলাম, সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে মেথি থেকে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও এখন একটু ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন কালার এসে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো বাটা মশলা, দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, পাউডার অ্যান্ড মরিচ পাউডার। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মজাদার আই মাছ ভুনা। মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দিচ্ছি একটু গরম পানি। তিন থেকে চার মিনিট আমি মশলাটাকে ভালোভাবে কষায় নেব। মশলা থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ এসে যাবে তখন আমি আই মাছটা দিয়ে দেবো। খুব সুন্দরভাবে আমি মশলাটাকে কষায় নিলাম, আর মশলা থেকে খুব সুন্দর ঘ্রাণ এসে গেছে। এখন আমি এখানে মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। আর এত সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে মেথি। আপনারা আই মাছ যখন রান্না করবেন তখন মেথি অবশ্যই দেবেন, সেটা পাতলা ঝোল করেন আর ভুনা করেন। তো মেথিটা কিন্তু আই মাছের জন্য যায়, এটা খুবই ভালো। তো এখন আমি ভালো করে মশলার সাথে মাছটাকে কষায় নিচ্ছি, দেখতেই পাচ্ছেন উলট পালট করে। তো আরও কিছুক্ষণ আমি এটাকে কষায় নেব। যত মাছ কষাবেন তত স্বাদ আসবে। সো আমি এটাকে মশলাটাও খুব ভালোভাবে কষে নিয়ে তারপরে মাছ দিচ্ছি, মাছ দিয়েও এখন ভালোভাবে কষে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এই ফাঁকে এটার জন্য ধনে পাতা, একটা টমেটো, কাঁচামরিচ রেডি করে নেবো। সো ওয়াও, খুবই সুন্দর কিন্তু একদম কালার এসে গেছে। আর এই ফাঁকে আমি কিন্তু টমেটো, একটা টমেটো আমি রেডি করে নিলাম, একটু ধনে পাতা, কয়েকটা কাঁচামরিচ নিয়ে আমি এটাকে আবার একটু নাড়াচাড়া দিচ্ছি। যেহেতু টমেটোগুলো আমি নামানোর দিক দিয়ে দেবো, এখন দেবো না। এটাকে আমি ভালোভাবে কষে নিচ্ছি। ভাবে মাছটাকে কষায় নিলাম। এখন আমি এখানে একটু রান্নার জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। একদম আমি অল্প পানি দিলাম, যেহেতু ভুনা হবে, পাতলা ঝোল করলে তাহলে আমি আর একটু বেশি পানি দিতাম। কারণ এই মাছটাকে কিন্তু খুব ভালো লাগে সেটা আপনি ঝোল করলেও কিংবা ভুনা করলেও। সো ভুনার জন্য আমি অল্প পানিটা দিলাম, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে রান্না করে নেব হাই হিটে। আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো, চারটা কাঁচামরিচ আর হালকা ধনে পাতা নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দুই মিনিট চুলার উপর রেখে অফ করে দেবো চুলাটা। তার আগে আমি আপনাদেরকে বলি, আমি জানি আপনাদের ভালো লাগবে, আর আপনাদের যদি ভালো লাগে থাকে একবার হলেও বাসায় আপনারা এভাবে রুই মাছ আই মাছের ভুনা করবেন টমেটো দিয়ে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। আমার ফেসবুক পেজে, ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।